বর্ষাকাল চলছে, কি ঝিমঝিম বৃষ্টি। আমি স্টুডিওতে বসে কিন্তু বৃষ্টির শব্দগুলো শুনতে পাচ্ছি, আপনারা শুনতে পাচ্ছেন কিনা শোনার কথা ও না, ও আপনারা আছেন কোথায়, মুই আছি কোথায়, কি হইবে নাকি? তো এই বর্ষাকালে যদি যারা বিবাহিত আছে না, তাদের বউ যদি ছেড়ে চলে যায়, কি যে কষ্ট। আর এই কষ্টটাও মানে তুলে ধরেছিলেন আমাদের রংপুরের কোনো একজন শিল্পী, যিনি আহ ভাওয়াইয়া বিখ্যাত গানটা কসিমুদ্দিনের সম্ভবত, আমি জানি না। তা আমি এই বর্ষাকাল কেন জানি বৃষ্টি হচ্ছে বাইরে, আমি স্টুডিওতে বসে আছি, মন চাইলো গানটা আপনাদের একটু শোনাই। হ্যাঁ, ওরে আষাঢ় মাসিয়া দেওয়ার ঝড়ি রে, আরে ও কন্যা তাতে বিজলি সহমকায়, ফাটালাস ফুটলুস করে দেওয়া কান মোকে নাগে ভয় কন্যা রে। এই যে ফাটালাস ফুটলুস করে দেওয়া কান মোকে নাগে ভয় কন্যা রে। ওরে আষাঢ় মাসিয়া দেওয়ার ঝড়ি রে, আরে ও কন্যা তাতে বিজলি সহম খায়, ফাটালাস ফুটলুস করে দেওয়া কান মোকে নাগে ভয় কন্যা রে। এই যে ফাটালাস ফুটলুস করে দেওয়া কান মোকে নাগে ভয় কন্যা রে। মানে স্বামীর আফসোস করছে আর কি, ভয় না, বউকে বাড়ি নিয়ে আসার এটা হলো একটা তাগাদা। পরে বলছি কি শোনেন, ওরে সারাটা দিন কামাই শেষে রে, ওরে সারাটা দিন কামাই শেষে রে, আরে ও কন্যা সন্ধ্যা তাই সঙ্গে বাহারি, বাড়ি তাসিয়া খাওয়া নাগে মুখে আন্দি বাড়ি কন্যা রে। এই যে বাড়ি তাসিয়া খাওয়া নাগে মুখে আন্দি বাড়ি কন্যা রে। ওরে বিছনা খান মোর আউলে জাউলে হারে, ওরে বিছনা খান মোর আউলে জাউলে হারে, আরে ও কন্যা দিলে ঝারি ঝুরি, খাটনির শরীর নিয়া নিন পানু নয় শান্তি করি কন্যা রে। এই যে খাটনির শরীর নিয়া নিন পানু হয় শান্তি করি কন্যা রে।
শেষ দিকে বল, শেষের দিকে বল।
আরে খাটনির শরীর নিয়া নিন পানু হয়,
আমি জানতাম আটকে যাবে।
আরে খাটনির শরীর নিয়া নিন পানু হয় শান্তি করি কন্যা রে। আরে খাটনির শরীর নিয়া নিন পানু হয় শান্তি করি কন্যা রে। ওরে মোকে দুঃখ দিয়া কন্যা রে, ওরে মোকে কষ্ট দিয়া কন্যা রে। আরে ও কন্যা তোর কি ভাল নাগে, এখনো দিনের সময় তোকে মনতে পড়ে কন্যা রে। এখনো দিন হতে কন্যা তোকে মনতে পড়ে কন্যা রে। ওরে আষাঢ় মাসিয়া দেওয়ার ঝড়ি রে, আরে ও কন্যা তাতে বিজলি সহম খায়, আটালাস ফুটলুস করে দেওয়া খান মোকে নাগে ভয় কন্যা রে। ফাটালাস ফুটলুস করে দেওয়া খান মোকে নাগে ভয় কন্যা রে। মানে বউকে বাড়িতে নিয়ে আসার এক অভিনব কৌশল এটা। যাই হোক, ভাওয়াইয়া গান একটু কম করি, যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে জানাবেন। প্রচুর প্রচুর ভাওয়াইয়া গান জানা আছে, আমি অবশ্যই অবশ্যই আপনাদের নিত্য নতুন ভাওয়াইয়া গানগুলো শোনাবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ফাইন থাকবেন, চমৎকার থাকবেন, এক্সিলেন্ট থাকবেন। আল্লাহ হাফেজ।
হাতিয়া পাতা হাতিয়া পাতা মাছ দিতে পারে আমি তার একটি করে দিতে পারে।